এস আলমের একটি অপরাধের ঘটনা, কেলেঙ্কারির ঘটনা খুব বিস্তারিতভাবে একটা পত্রিকায় এসছে, ডেইলি স্টারে। মানে এই খবরটা এমন এক সময় আসলো যখন এই মুহূর্তে আমরা খুব সিরিয়াসলি আলোচনার মধ্যে আছি সরকারের বিভিন্ন পর্যায়ে কর্মরত মানুষদের অকল্পনীয় রকম দুর্নীতি নিয়ে।
আজকে যে সমঝোতা চুক্তি যেটা তারা স্বাক্ষর করেছে, এর মধ্যে পরিষ্কার করে বলা আছে যে এই সমঝোতাগুলো হয়েছে। এই সমঝোতাগুলোর অর্থই হচ্ছে যে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশকে তারা নির্ভরশীল করে ফেলবে ভারতের কাছে।
গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীরও যুক্ত হয়েছেন সেই অপপ্রচারে। গতকাল তিনি একটি প্রেস কনফারেন্সে যে বক্তব্যগুলো দিয়েছেন এগুলো একেবারেই অসত্য এবং ডাহা মিথ্যা কথা। এই সমঝোতা স্মারকেই পরিষ্কারভাবে বলা আছে। তাহলে এটা কোথায় পেলেন তারা? কল্পিতভাবে একটা একটা উস্কানিমূলক একটা পরিবেশ তৈরি করছেন যেখান থেকে আর্মস নিয়ে যাবে।
barrister sumon এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোমেন, তারা আসলে কি চায়? দুইজনেই হঠাৎ দুর্নীতির বিরুদ্ধে খুব বড় বড় কথা বলছে, সংসদে দাঁড়িয়ে বলছে, ফেসবুকে লিখছে।
সিভিল ক্যাপাসিটিতে কাজ করছেন তাদের সম্পদের হিসাব বিবরণী যেন নেওয়া হয় এবং সেগুলো যেন প্রকাশ করা হয়, সেই নির্দেশনা চেয়ে আমরা সেই মামলাটি দায়ের করেছি। যদি দুদক দুর্নীতি প্রতিরোধ করতে পারত তাহলে আজকে এই বেনজির, মতিউর, ফয়সাল এদের জন্ম হয় কিভাবে?
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট তারই আলোকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও সংগ্রহ করে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক মণ্ডলী, তাই বলবো ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার কিছুটা অংশবিশেষ আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক মণ্ডলী, আমি আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওতে দেখাবো আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা। প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দর্শক মণ্ডলী, ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
বাংলাদেশের অতি আলোচিত শিল্প গ্রুপ এস আলমের একটি অপরাধের ঘটনা, কেলেঙ্কারির ঘটনা খুব বিস্তারিতভাবে একটা পত্রিকায় এসছে, ডেইলি স্টারে। মানে এই খবরটা এমন এক সময় আসলো যখন এই মুহূর্তে আমরা খুব সিরিয়াসলি আলোচনার মধ্যে আছি সরকারের বিভিন্ন পর্যায়ে কর্মরত মানুষদের অকল্পনীয় রকম দুর্নীতি নিয়ে। এর মধ্যে যেমন পুলিশের সর্বোচ্চ জনাব বেনজির, মিলিটারির সর্বোচ্চ জনাব আজিজ, সর্বোচ্চ কাছাকাছি জনাব আসাদুজ্জামান মিয়া, আবার এনবিআর এর ডক্টর মতিউর, এরকম বহু মানুষ বা পুলিশের ডিআইজি, আরও নিচের লোকজন, অ্যাডিশনাল ডিআইজি, এই লেভেলের নানান খবর যখন আমাদের সামনে আসছে, সেই প্রেক্ষাপটে এস আলমের এই কেলেঙ্কারির খবর আসার খুব গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্স আছে বলে আমি মনে করি। কারণ এস আলম কে, এস আলম কি, এই দেশে আমরা যারা থাকি বা যারা থাকি না, যারা এই দেশের সম্পর্কে খোঁজ খবর রাখি, যারা এই দেশের সন্তান বাইরে থাকি, তারাও এস আলমকে খুব হাড়ে হাড়ে চিনি, হাড়ে হাড়ে জানি, বুঝি। এই সরকারের সবচেয়ে বড় সর্বোচ্চ দুই তিনজন অলিগার্কের নাম বলতে গেলেই এস আলমের নাম এসে হাজির হবে। এক এক জায়গায় এক এক অলিগার্ককে মূল ভূমিকা যেমন পালন করতে দেওয়া হয়েছে, সরকার তার টাকা তুলে নেওয়ার জন্য এস আলম অন্তত দুটি জায়গায় কাজ করছে। সবাই তার মতো দুটি জায়গায় কেউ কাজ করছে। একটা হচ্ছে ব্যাংকিং সেক্টর। সম্প্রতি ন্যাশনাল ব্যাংক কবজা করার পর তাদের হাতে এখন আটটা ব্যাংক আছে। এর আগে ইসলামী ব্যাংক সহ অনেকগুলো ব্যাংক যখন সে কবজা করেছিল, দেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংকটাকে চাষ ফতুর করে দিয়েছে। এই তথ্য আমাদের সামনে এসেছে।
আর আরেকটা জায়গা সেটা হচ্ছে ভোগ্যপণ্য, বাজারে যে সিন্ডিকেট হয় ভোগ্যপণ্যের সিন্ডিকেটও এস আলম খুব গুরুত্বপূর্ণ খেলোয়াড়। এখন এস আলমের এইরকম তথ্য আমাদের সামনে কেন আসছে? আর এটাই নতুন না, এর কিছুদিন আগেও একটা তথ্য এসেছিল, আমাদের মনে থাকার কথা। আমরা দুটোকে একত্র করে আলোচনা করতে চাই এবং বুঝতে চাইব কি হচ্ছে আসলে, কেন হচ্ছে, কি সমস্যা সরকারের মধ্যে। হেডলাইন এরকম, ডেইলি স্টারের রিপোর্টে তিন বছরে এস আলমের দুই প্রতিষ্ঠানের তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকা ভ্যাট ফাঁকি। ভ্যাট ফাঁকি এবং এর জরিমানা সহ এস আলম ভেজিটেবল অয়েল ও S Alam super edible oil লিমিটেডের কাছে সরকারের পাওনা সাত হাজার কোটি টাকার বেশি। এনবিআর এর ভ্যাট শাখার একটি অডিট প্রতিবেদন অনুযায়ী ভ্যাট রিটার্নে কম বিক্রয় বিক্রয় দেখানো সহ বিভিন্ন উপায়ে দু হাজার উনিশ থেকে দু হাজার বাইশ সালের মধ্যে কোম্পানি দুটি ভ্যাট ফাঁকি দিয়েছে। এর মধ্যে দুই কোম্পানি দুই দুটি তিন হাজার পাঁচশো আটত্রিশ কোটি টাকার মূল্য সংযোজন করা ভ্যাট ফাঁকি দিয়েছে এবং আরও তিন হাজার পাঁচশো একত্রিশ কোটি টাকা জরিমানা করা হয়েছে, তাতে টোটাল সাত হাজার কোটি টাকার মতো হয়েছে। খুব বড় একটা বিস্তারিত রিপোর্ট, রিপোর্টটা আপনারা একটু দেখে নেবেন। এই রিপোর্টে খুঁটিনাটি দিয়ে অত্যন্ত বিস্তারিতভাবে দেওয়া আছে। এখানে যেটা বলা হয়েছে সেটা এরকমই মোটা দাগে বলি, সেটা হচ্ছে আপনি ভ্যাট ফাঁকি দেওয়ার জন্য প্রায় সব কোম্পানিগুলো কী করে, এক ধরনের দুটো তারা অ্যাকাউন্ট মেনটেন করে। এটা বাংলাদেশের অনেকের মধ্যে চর্চা আছে যে চর্চাটা একটা অপরাধ। আপনি যে পরিমাণ বিক্রি করছেন সে পরিমাণ বিক্রি আপনি শেষ পর্যন্ত দেখান না, কারণ বিক্রির সাথে তো ভ্যাট আছে। এবং একটা কথা আমাদের মনে রাখা দরকার, ভ্যাট আর ইনকাম ট্যাক্সের মধ্যে একটা ডিফারেন্সের জায়গা আছে। আপনি ব্যবসা করলেন, প্রফিট করলেন, সেখান থেকে ইনকাম ট্যাক্স দিলেন, আর ভ্যাট ইনফ্যাক্ট আপনি নিয়ে নিয়েছেন। ভ্যাট জনগণ দেয়, তাই তো? প্রতিটা বিক্রির সময় ভ্যাট জনগণ দেয়। জনগণ যখন ভ্যাট দেয়, যে কোনো প্রতিষ্ঠানের কাছ থেকে যখন তেল কিনে নেয়, যখন ভ্যাট দেয়, ওই ভ্যাট কিন্তু সহই আপনি টাকাটা নিচ্ছেন, কিন্তু আপনি যখন কম শো করছেন, তার মানে জনগণের দেয়া টাকাটা আপনি মাঝখান থেকে খেয়ে ফেলছেন। এই কাজ বাংলাদেশের অনেক কোম্পানি করে, এস আলমও করেছে। তার দুটো কোম্পানিতেই সাত হাজার কোটি টাকা, আমরা সরিয়ে যদি রাখি অন্তত জরিমানা বাদ দিল সাড়ে তিন হাজার কোটি টাকা তিন বছরের মধ্যে জনগণের টাকা পকেটে পুরে ফেলেছে। বুঝতে পারছি আমরা ব্যাপারটা কেমন। খুব বিস্তারিত আছে, এটা দরকার নেই। অডিটের রিপোর্টে কি আছে না আছে, কোনখান থেকে কীভাবে কী কী করেছে, বেসিকটা আবারও বলছে এইরকম যে তারা ইম্পোর্ট করেছে, তারা লোকাল মার্কেট থেকেও প্রচুর এরকম তেল কিনেছে, মানে অন্য ইম্পোর্টারদের কাছ থেকে কিনে সবগুলো তারা পরিশোধন করেছে, কিন্তু দেখিয়েছে কম। একটা খুব ফানি ঘটনা আছে। ফানি ঘটনা হচ্ছে এস আলম এটার ব্যাখ্যা দিচ্ছে, মানে এই ব্যাখ্যাটা আমি খেয়াল করি, খুবই ইন্টারেস্টিং। কোম্পানি দুটির চিঠিতে বলা হয়, আমরা প্রতি অর্থ বছরে কোটি কোটি টাকার রাজস্ব সরকারি কোষাগারে জমা প্রদান করিয়া থাকি, কিন্তু আমাদের বৃহৎ প্রতিষ্ঠানটি পরিচালনার জন্য ব্যাংক ঋণের প্রয়োজন এবং আমরা ব্যাংক ঋণ গ্রহণ করিয়াই প্রতিষ্ঠানটির উৎপাদন ও ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করিয়া আসিতেছি। সেই ক্ষেত্রে ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য আমাদেরকে অতিরিক্ত লেনদেন সিএ ফার্ম কর্তৃক সম্পাদিত অডিট রিপোর্টে দেখাইতে হয়। আমি যেটা আবারও পড়ি, সেই ক্ষেত্রে ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য আমাদেরকে অতিরিক্ত লেনদেন সিএ ফার্ম কর্তৃক সম্পাদিত অডিট রিপোর্টে দেখাইতে হয়। ব্যাংক হইতে ঋণ গ্রহণের জন্য উল্লেখিত অডিট রিপোর্টে অতিরিক্ত বিক্রয় মূল্য প্রদর্শন করা হইয়াছে, কিন্তু সঠিক বিক্রয় অনুযায়ী দলিলপত্র দাখিল করা হইয়াছে এবং সেই মোতাবেক মূসক পরিশোধ করা হইয়াছে। মানে আপনি যেহেতু লোন নেবেন, আপনি বলছেন আপনি আপনার বিক্রি বাড়িয়ে দেখাচ্ছেন, আবার জেনুইন বিক্রি যেটা সেটা আবার আলাদাভাবে দেখিয়েছেন। তার মানে খুব সোজা, এর নিচেই এই রিপোর্টের নিচেই একটা জায়গায় আছে, এই কথাটা লজিক্যালি বলা হয়েছে যে আপনি আসলে তাহলে একটা ফৌজদারি অপরাধ করেছেন যে আপনি লোন পাওয়ার জন্য আপনার যে পরিমাণ সম্পদ আছে, আপনার বিক্রি যে পরিমাণ আছে তার কয়েক গুণ বাড়িয়ে দেখাচ্ছেন। বাংলাদেশের লোন নিয়ে যত দুই নম্বরই হয়েছে তার প্রায় সবগুলো এরকমই। আপনি একটা জমি যদি কোলাটারাল দেখান, সেটার দাম যদি এক টাকা হয় আপনি দশ টাকা দেখান, দেখিয়ে লোন নেন, নিয়ে মেরে দেন বা যাই করেন। এখানেও ঠিক এই কথাটা তারা তাদের অফিসিয়াল জবাবে বলছে।
তারা এটা করেছে। আসলে ব্যাপারটা তো আমরা বুঝতে পারি, আপনি আসলে দিনের শেষে এই টাকাটা মেরে দিয়েছেন। চরম কর্তৃত্ববাদী বা স্বৈরাচারী সরকার আছে, তার সময় পাবলিশ করার সাহস তো খুব সোজা না। সো আমরা ধারণা করেছি যৌক্তিকভাবেই এর পেছনে অন্য কেউ হয়তো আছে। আর এবারকার ঘটনাটা একটু ডিফারেন্ট, আবারও বলছি, কারণ হলো এবার এটা এনবিআর ইনভেস্টিগেট করে এটা করেছে এবং ইনভেস্টিগেট করে এই তথ্য আমাদের সামনে নিয়ে এসছে এনবিআর, এবং সেটা একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, মানে এনবিআরের সেই সাহস তাকত হয়েছে, তারা এস আলমের ইনভেস্টিগেট করছে, করে তার এই কেলেঙ্কারি বিস্তারিতভাবে তুলে আনছে এবং এস আলম ফৌজদারি অপরাধ করছে, তার স্টেটমেন্ট যে বক্তব্য দিচ্ছে সেটাও সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে বলা হচ্ছে। মানে এত সাহস কেন, এত সাহসের উৎস কোথায়? এই প্রশ্নটাই শুরুতে করেছিলাম, আমরা একটু জবাব খোঁজার চেষ্টা করি। যখন বেনজির, আজিজ আহমেদ, আসাদুজ্জামান মিয়াদের তথ্য আমাদের সামনে আসতে শুরু করলো, তখন আমরা এই আলোচনা যৌক্তিকভাবেই করেছি যে এটা আসলে এত সহজ ছিল না। এবং আমরা দেখব যে ওই রিপোর্ট, বিশেষ করে যারা বেনজিরের রিপোর্ট একটা স্পেসিফিক শিল্পগোষ্ঠীর একটা পত্রিকাতে এসছে এবং সেই পত্রিকার সাথে আরেকটা গ্রুপের সংঘাত আছে, যে সেই শিল্প গ্রুপের সাথে আরেক শিল্প গ্রুপের সংঘাত আছে যাদের সাথে বেনজিরের যোগাযোগ ছিল বলে ধারণা করা হয়। এবং পরবর্তীতে সেটাও যখন সরকারের দিক থেকে দুদককে একটু হলেও লেলিয়ে দেওয়া হয়েছে, তখন আমাদের বুঝতে বাকি থাকে না সরকারের মধ্যকার অলিগার্কদের মধ্যে সংঘাতের ফসল এটা। ঠিক একই সংঘাতের কারণেই এখন নানা তথ্য বেরিয়ে আসছে। যেমন আসাদুজ্জামান মিয়ার ক্ষেত্রেও আমরা ধারণা করি একই রকম ঘটনা ঘটেছে। ঠিক একইভাবে এস আলমের মতো গ্রুপকে যখন গত বছর অগাস্টে এইরকম একটা ধাক্কা ফেস করতে হলো, সেটা রেশ যেতে না যেতেই, সেটা রেশ কিন্তু এখনও চলছে। কারণ আমরা জানি এই আলাপ আমরা দীর্ঘদিন আমরা করছি, আমি নিজে বহুবার করেছি যে এক বিলিয়ন ডলার আপনি পাচার করার মতো যথেষ্ট নির্ভরযোগ্য তথ্য উপাত্ত দিয়ে ডেইলি স্টার রিপোর্ট করেছে, কিন্তু আজ পর্যন্ত দুদক এস আলমকে ডেকে সেটা ইনভেস্টিগেট করে নাই। তার যে ইয়ের ক্ষেত্রে, বেনজিরের ক্ষেত্রে যা হয়েছে, তার সম্পদ, তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ টিজ করা, কিছুই করা হয় নাই। তো এই আলাপটা আমরা করছি, কিন্তু সেইটা গিয়ে আরেক বছর পূর্তি হতে না হতে এরকম আরেকটা তার উপরে কেলেঙ্কারি করেন। আপনি এস আলমকে সাড়ে তিন হাজার টাকা ফাঁকিতে অ্যাকিউজ করছেন, সাথে জরিমানা দিয়ে সাত হাজার কোটি টাকা তাকে পে করতে হবে বলছেন, খুব সোজা না, এনবিআরের পক্ষে কোনোভাবেই সোজা না।
যদি দুদক দুর্নীতি প্রতিরোধ করতে পারতো তাহলে আজকে এই বেনজির, মতিউর, ফয়সাল এদের জন্ম হয় কিভাবে? দুদকের তো on the facial of the record. আপনারা জানেন সাম্প্রতিক সময়ে আমরা দেখছি যে গভর্নমেন্টের কিছু হাই অফিসিয়ালসদের বিপুল পরিমাণে সম্পত্তির খবর প্রকাশিত হয়েছে। তো গভর্নমেন্টের একজন হাই অফিসিয়াল বা মিডিল লেভেলের অফিসার বা এন্ট্রি লেভেলের অফিসার তিনি কিভাবে এত বিপুল পরিমাণে সম্পত্তি অর্জন করেন সেই জিনিসটি আমরা জানতে চেয়েছি। কারণ গভর্নমেন্টের একটি আইন রয়েছে the conduct rules নামে, সেই কন্ডাক্ট রুলস অনুযায়ী কোনো government officer without the prior permission of the government, গভর্নমেন্টের পূর্ব অনুমতি ছাড়া কোনো অবস্থাতে একটি বিল্ডিং পর্যন্ত নির্মাণ করতে পারেন না, তিনি ধার করতে পারেন না, তিনি ইনভেস্ট করতে পারেন না। সেই আইন থাকার পরেও কিভাবে তারা এই বিপুল পরিমাণে সম্পত্তি অর্জন করলেন? এবং আমরা সেটা আরও দেখলাম যে সরকারি কর্মচারীদের যখন চাকরিতে প্রবেশ করবেন তাদের সম্পত্তির একটি হিসাব বিবরণী হিসাব দাখিল করতে হবে, তাদের যে কত প্রপার্টি আছে এবং প্রতি বছর সেটি তাদের সেই সম্পত্তি কতটুকু বাড়লো বা কমলো তার একটি বিবরণী দাখিল করার আইন রয়েছে। পরবর্তীতে সেই আইনটি সংশোধন হয়ে প্রতি পাঁচ বছর পর পর দাখিল করার বিধান করা হয়েছে। কিন্তু দুই হাজার আট সালে কিছু ব্যক্তি, কিছু সরকারি কর্মকর্তা সেই সম্পত্তির সর্বশেষ দাখিল করেছিলেন। দুই হাজার আট সালের পরে বিভিন্ন মন্ত্রণালয় থেকে, ক্যাবিনেট ডিভিশন থেকে বারবার তাগদা দেওয়ার পরেও সরকারি কর্মকর্তাগণ সেই সম্পত্তির হিসাব জমা প্রদান করেননি। আমরা সেখানে বলার চেষ্টা করেছি যে এই আইনটি প্রতিপালন করার জন্য, এবং আমরা সেই সাথে এটিও বলেছি যে আমাদের কি এমন আইন প্রয়োজন যে আইন থাকলে এই সম্পদ এরা গড়তেই পারবে না। একজন সরকারি কর্মকর্তা কিভাবে এত সম্পত্তি রেজিস্ট্রি করেন, কিভাবে এরা পূর্বাচল থেকে বিভিন্ন গভর্নমেন্ট প্রজেক্ট থেকে এত জায়গা নেন, তাহলে আমাদের মিনিস্ট্রিগুলো, আমাদের রাজউক কী করছে? তো এখানে আমার মনে হয় নতুন আইনও করার জন্য আমরা বলেছি এবং এক্সিস্টিং যে লগুলো রয়েছে, মানি লন্ডারিং অ্যাক্ট থেকে শুরু করে anti corruption commission, U N convention against corruption এবং জি টোয়েন্টির হাই প্রিন্সিপাল, সাস্টেনেবল ডেভেলপমেন্ট সহ সমস্ত আইন আমরা আমাদের রিট পিটিশনে বলেছি এবং আমরা আগামীকালকে সেগুলো মাননীয় আদালতের সামনে উপস্থাপন করব।
উনি হয়তো পড়েননি, বা যারা এই অপপ্রচার করছেন তারা সকল ধারা পড়েননি, সকল ধারা না পড়ে না বুঝেই খণ্ডিতভাবে তারা এগুলো তুলে ধরে সাধারণ মানুষকে বিভ্রান্ত করছে। এই জন্য আজকে আমি সঠিক তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরবো ডকুমেন্ট সহকারে। যে কথাগুলি বলা হচ্ছে যে বাংলাদেশের বুক চিরে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে, বুক চিরে যাওয়ার যে বিষয়টি, কিন্তু এই সমঝোতা স্মারকে এটিও বলা আছে যে ভারতের মধ্য দিয়েও বাংলাদেশের ট্রেন নেপাল এবং ভুটানে যাবে, এই সমঝোতা স্মারকে বলা আছে। এবং নেপাল এবং ভুটান থেকে বাংলাদেশের ট্রেন বা তাদের ট্রেন ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে এসে মংলা পোর্ট বা চিটাগং পোর্ট ব্যবহার করবে। তারা কিন্তু এখন কলকাতা পোর্ট ব্যবহার করে, অর্থাৎ আমাদের পোর্টগুলোকে আমরা লাভজনক করব। তাহলে কি আপনি বলবেন যে ভারতের নতজানু পররাষ্ট্রনীতি হয়ে গেল, তারা তাদের কলকাতা পোর্টকে বঞ্চিত করে বাংলাদেশের পোর্টকে লাভজনক করে দিচ্ছে? বিষয়টি কিন্তু আসলে আঞ্চলিক সহযোগিতার বিষয়, রিজনাল কানেক্টিভিটির বিষয়। তো এই বিষয়গুলো না বুঝে এই অসত্য কথাগুলি বলা হচ্ছে। তাহলে আরেকটি জিনিস দেখেন কিভাবে তারা হাইড করে গেছে। এটা একটা বিশাল অর্জন আছে আমাদের এই সমঝোতা স্মারকে। আপনারা দেখবেন যে নেপাল থেকে ভারতের মধ্য দিয়ে ভারতের যে গ্রিড লাইন, সেই গ্রিডের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করব। এবং যখন আমাদের শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা দেশে কম থাকবে, অতিরিক্ত প্রডিউস করতে পারবো, আমরা রপ্তানিও করতে পারবো। তাহলে কি আপনি বলবেন যে ভারতের বুক চিরে বাংলাদেশ নেপাল থেকে বিদ্যুৎ আনবে এবং বিদ্যুৎ রপ্তানি করবে? এখানে তো পুরোটাই আমরা লাভবান হব। কাজে এই যে সমঝোতা স্মারকের এই বিষয়গুলো একেবারে উল্লেখ না করে, সমঝোতা স্মারকের পুরো বিষয়টি যে একটা উইন উইন, দুই দেশের জন্য যে লাভজনক, এই বিষয়টি উল্লেখ না করে খণ্ডিতভাবে তারা অপপ্রচারের স্বার্থে এই মিথ্যাচার করছে, গোলামি চুক্তি বলছে, নতজানু পররাষ্ট্রনীতি বলছে। এবং আরেকটি বিষয় আপনারা খেয়াল করে দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কথা বলেছেন এবং অনেক অপপ্রচারকারী এটি বলছে যে আমাদের নাকি নিরাপত্তা ঝুঁকির মধ্যে পড়ে যাবো আমরা। কিভাবে? যে ভারত যে ট্রেন নিয়ে যাবে বাংলাদেশের ভিতর দিয়ে, সেখানে তারা আর্মি এবং মিলিটারি সামরিক অস্ত্রশস্ত্র নিয়ে যেতে পারে, তাতে জিওপলিটিক্যাল একটা ক্রাইসিস তৈরি হতে পারে। অথচ আপনাদেরকে আমি আজকে দেখাই যে এই সমঝোতা স্মারকে তিন নম্বর পয়েন্টে পরিষ্কার বলা আছে, তিন নম্বর পয়েন্টে এটা আপনাকে দিয়ে দিব। এখানে কি বলা আছে? এখানে বলা আছে যে গুডস উইদাউট রেড ট্রাফিক, মানে রেড ট্রাফিকের সংজ্ঞা দেওয়া আছে, dangerous and offensive goods including arms, ammunitions and exclusive explosives, অর্থাৎ আর্মস, অ্যামুনেশন অ্যান্ড এক্সপ্লোসিভস এগুলো নেওয়া যাবে না, এই সমঝোতা স্মারকেই পরিষ্কারভাবে বলা আছে। তাহলে এটা কোথায় পেলেন তারা? কল্পিতভাবে একটা একটা উস্কানিমূলক একটা পরিবেশ তৈরি করছেন যেখান থেকে আর্মস নিয়ে যাবে। সমঝোতা স্মারকে তো এটা নিষেধ করা আছে। আরেকটি জিনিস আপনাদের বলি, এই সমঝোতা স্মারকে চার নম্বর ধারায় বলা আছে সুস্পষ্টভাবে, বলছে কি, the movement of the goods and people within Bangladesh and India shall be subject to the relevant national laws, regulations and administrative provisions. অর্থাৎ ভারতের ট্রেন বাংলাদেশের ভিতরে ঢুকে পড়লেই এটা বাংলাদেশের আইনের মধ্যে অপারেটেড হতে হবে। একইভাবে বাংলাদেশের ট্রেন যখন ভারতের ভিতরে ঢুকবে, ঢুকে নেপাল বা ভুটানে যাবে, সেটা ভারতের আইনের মধ্যে অপারেটেড হবে। অর্থাৎ আমরা কিন্তু আমাদের আইনের মধ্যে এটাকে অপারেশনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কাজে এটা টোটালি বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য, উস্কানি দেওয়ার জন্য এই কল্পিত একটা রূপকথার গল্প তারা তৈরি করেছে, যেটা আমাদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলবে। গোটা বিশ্ব আজকে এগিয়ে যাচ্ছে রিজনাল কানেক্টিভিটির মাধ্যমে।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।